আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Ayesha Travels & Tourism এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি সারপ্রাইজ অফার নিয়ে আসলাম, আর তা হচ্ছে আমরা সরাসরি ক্রোয়েশিয়ার কোম্পানি থেকে আমরা নতুন করে দুটো জব লেটার পেলাম, যে জব লেটারগুলো নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। তাছাড়াও ক্রোয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে প্যাকেজ কত এবং কি কি সুবিধা রয়েছে সে বিষয়গুলো নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। সম্মানিত দর্শকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা রিসেন্টলি ক্রোয়েশিয়ার দুটি ফ্যাক্টরি থেকে, একটি হচ্ছে চকলেট ফ্যাক্টরি এবং আরেকটি হচ্ছে বেকারি, এই দুটি ফ্যাক্টরি থেকে যথাক্রমে ষোলো জন এবং নয় জনের দুটো নতুন জব লেটার হাতে পেয়েছি। এই জব লেটার দুটো আপনাদেরকে দেখাতে পারলে আমি খুবই খুশি হতাম, কিন্তু দুঃখিত, নিরাপত্তার স্বার্থে আমি এই জব লেটারগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে আসলে আমাদের কোথায় সমস্যাটা রয়েছে বা নিরাপত্তাটা কোথায় রয়েছে। চকলেট ফ্যাক্টরিতে মূলত কাজ হচ্ছে হলো প্রসেসিং এবং প্যাকেজিং। প্রসেসিং বলতে আমি বোঝাচ্ছি যে চকলেটগুলো যে তৈরি করার সময় যে প্রসেসিংটার মধ্যে দিয়ে যেতে হয়, সেই প্রসেসিংয়ের কোনো একটি পার্টে আপনার কাজ হবে। আর একটা হচ্ছে প্যাকেজিং করা। প্যাকেজিং তো আপনি বুঝতে পারছেন, মোড়কীকরণ। আর বেকারির কাজ হচ্ছে মূলত প্রসেসিং এবং ডেলিভারি। ওই প্রসেসিং ঠিক আগের মতোই, যে বেকারিতে বিভিন্ন যে প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলো তৈরি করার যে প্রসেসিং, সেই প্রসেসিংয়ের কোনো একটি অংশে বা কোনো একটি পার্টে আপনাকে সংযুক্ত হতে হবে। আর ডেলিভারি তো বুঝতেই পারছেন যে ডেলিভারি দেওয়া, এবং ক্রোয়েশিয়া বলেন, serbia বলেন, ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে মূলত কিন্তু আপনার মোটরসাইকেলে করে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিতে হয়। তো এই হচ্ছে হলো বেকারির কাজ। আর এক্ষেত্রে আপনাদের বেতন হবে গড়ে ছয়শো পঞ্চাশ থেকে এক হাজার ইউরোর মধ্যে। আসলে আপনি ক্রোয়েশিয়াতে বেকারিতে অথবা আপনার চকলেট ফ্যাক্টরিতে কোথায় কোন কাজ পাচ্ছেন তার উপরেই ডিপেন্ড করছে আসলে আপনার বেতন কত হবে। সুতরাং আপনাকে নির্দিষ্ট করে বলতে পারলাম না, তবে আপনি মনে রাখবেন আপনার বেতন হবে এভারেজ ছয়শো পঞ্চাশ ইউরো থেকে এক হাজার ইউরো। এবার আপনাদেরকে জানাতে চাই ক্রোয়েশিয়ার প্যাকেজ সম্পর্কে। ক্রোয়েশিয়ার প্যাকেজ আমাদের সে আগেরটাই রয়ে গেছে, অর্থাৎ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং ইনশাল্লাহ আমি জোর গলায় বলতে পারি এই মুহূর্তে Bangladesh এ এর নিচে কোনো প্যাকেজ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা সমপরিমাণ বা এর নিচে কোনো প্যাকেজ Bangladesh এ নেই, এবং আমরাই Bangladesh এর সর্বনিম্ন প্যাকেজ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিচ্ছি। এবং সত্যিকার অর্থে এই নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার সাথেও আরও একটি সুবিধা পাচ্ছেন, ইন্ডিয়াতে থাকা ফ্রি। অনেকেই যারা নতুন জানেন না ইন্ডিয়াতে থাকা ফ্রির ব্যাপারটা কি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের ওয়ার্ক পারমিট পাওয়ার পরে অন্যান্য সকল প্রসেসিং সম্পন্ন হওয়ার পরে আপনাদের ভিসার জন্য ইন্ডিয়াতে ভিএফএস সেন্টারে আপনার পাসপোর্ট জমা দিতে হবে এবং এই জন্য আপনাকে ইন্ডিয়াতে একটি লম্বা সময় থাকতে হবে এবং আপনাদের অনিচ্ছাকৃতভাবেও এই সময়টায় আপনাদের থাকতে হবে, কেননা আপনাদের পাসপোর্ট ইন্ডিয়ার ভিএফএস সেন্টারে জমা থাকবে, ফলে আপনি ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু Bangladesh এ ফেরত আসতে পারছেন না। কিন্তু এই যে আপনি একটা লম্বা সময় নিয়ে ইন্ডিয়া থাকবেন, সেই জন্য কিন্তু মোটামুটি একটি খরচ আপনাকে করতে হবে। সেই খরচের কথা চিন্তা করেই Ayesha Travels & Tours কর্তৃপক্ষ আপনাদের জন্য থাকা সুযোগটা ফ্রি করে দিয়েছেন। অর্থাৎ আপনার আবাসস্থলের ভাড়া বা আপনার আবাসস্থল পারপোজ যে খরচটা হবে সেই খরচটা Ayesha Travels & Tours কর্তৃপক্ষ প্রদান করবে। সুতরাং যারা ক্রোয়েশিয়া যাবেন বলে মনস্থির করেছেন তারা কালবিলম্ব না করে অতি দ্রুততম সময়ে Ayesha Travels & Tours কর্তৃপক্ষের মাধ্যমে আপনি ফাইল প্রসেসিং করুন এবং ক্রোয়েশিয়াতে একটি ভালো প্রতিষ্ঠানে ভালো বেতনে কাজের সুযোগ নিন এবং বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করুন। যারা ক্রোয়েশিয়া যাবেন বলে মনস্থির করেছেন তাদের প্রত্যাশা বা আকাঙ্ক্ষা পূর্ণ হোক, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর তথ্য সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।